মুম্বাইয়ের প্রোগ্রামে নজর কাড়লেন শাকিব ও কাজল। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে এবার তার নাম উঠে এলো বলিউডের এক নামকরা তারকার মুখে। সম্প্রতি মুম্বাইয়ের এক অনুষ্ঠানে দেখা গেছে শাকিব খান ও বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে। প্রথমে এটাকে কেবল একটি কাকতালীয় ঘটনা মনে হলেও বলিউডের নামকরা নির্মাতা মহেশ ভাটকেও দেখা গিয়েছে এই সাক্ষাৎকারে। মহেশ ভাটের আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে অংশ নিতে ছুটে যান শাকিব। সেখানেই দেখা যায় বলিউডের জনপ্রিয় নায়িকা ক্যাটরিনার সঙ্গে। যদিও সেখানে আরও অনেক বলিউড তারকা ছিলেন, কিন্তু শাকিব ক্যাটরিনার এই আকস্মিক সাক্ষাৎই ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। অনুষ্ঠানে ক্যাটরিনাকে শাকিবের সঙ্গে বেশ উচ্ছ্বসিত দেখায়। বাংলাদেশি সুপারস্টারকে সামনে পেয়ে তিনি বলেন, আমাদের যেমন শাহরুখ খান আছেন, তেমনি বাংলাদেশের মানুষের কাছে আছে শাকিব খান। আমি তার অনেক নাম শুনেছি, ছবিতেও দেখেছি, তবে বাস্তবে তিনি আরও বেশি সুদর্শন। ক্যাটরিনার মুখ থেকে এমন মন্তব্য শুনে উপস্থিত অতিথিরা বেশ অবাক হন। বলিউডের একজন কিংবদন্তি অভিনেত্রীর কাছ থেকে এমন প্রশংসা পাওয়ায় শাকিব ভক্তরাও বেশ উচ্ছ্বসিত। এদিকে বলিউড মহলে কান পাতলেই শোনা যাচ্ছে, মহেশ ভাট শাকিব খানকে নিয়ে বড় কিছু ভাবছেন। এমনকি ক্যাটরিনাকেও তার বিপরীতে কাস্ট করার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। তবে এটি এখনও গুঞ্জন মাত্র। মূলত এটি মহেশ ভাটের পারিবারিক আয়োজন ছিল। তবে সেখানে শাকিবের উপস্থিতি এবং ক্যাটরিনার উচ্ছ্বাস অনেক কিছুই ইঙ্গিত করেছে। তাহলে বলা যায়, বলিউডে শাকিবের আগমন এখন কেবল সময় মাত্র।